দু হাজার তেইশের ডিসেম্বর মাসে প্রধান ছবিতে শেষবার দেখা গেছিল সৌমিতৃষাকে দেবের বিপরীতে। আবারও একটা লম্বা ব্রেকের পর ছোট পর্দা বা বড় পর্দা না ফিরছেন ওয়েবের মাধ্যমে। হইচই প্ল্যাটফর্মে আসছে তার অভিনীত সিরিজ kalratri। অভিনেত্রী বলেন, ছোট পর্দা থেকে খ্যাতি পেলেও তিনি মিস করেন না। তবে ছোট পর্দাকে অস্বীকার করছি না। আমি যা হয়েছি সবটাই টিভির দর্শকের জন্য। ওদের কাছে আমি আজও মিঠাই। তবে ছোট পর্দায় সেই ধরনের কাজের সুযোগ নেই যেটা আমি এখন করতে চাইছি। আমি নিত্য নতুন চরিত্র এক্সপ্লোর করতে চাই। সিরিয়ালে কাজ করলে গোটা দিন ওখানেই চলে যাবে, অন্য কিছু করা যায় না। প্রধানের পর সোজা kalratri, এতটা বিরতি কেন? এ বিষয়ে তিনি বলেন, একাধিক সিরিজের অফার পেলেও সেগুলো করেননি। তিনি এমন প্রজেক্টের কাজ করতে চান যেগুলো তাকে প্রভাবিত করবে। আর kalratri সিরিজের স্ক্রিপ্ট তেমনটাই ছিল বলেন অভিনেত্রী। soumitrisha আরও বলেন, অয়নদা যখন আমায় গল্পটা শুনিয়েছিল মনে হয়েছিল আমি এটার জন্য অপেক্ষা করছিলাম। আর কাজ করব বলেই আমি প্রজেক্ট করতে চাই না। দর্শকদের আমার কাছে কিছু প্রত্যাশা আছে, আমি সেটা পূরণ করতে চাই। kalratri সিরিজে আমার দেবীর চরিত্র অনেক সেটস আছে, চ্যালেঞ্জিং ছিল, কিন্তু অয়নদা খুব গাইড করেছে। তিনি আরও বলেন, তিনি থ্রিলার ঘরানা পছন্দ করেন। soumitrisha বলেন, ভালো কাজের প্রস্তাব পেলে তিনি দেশের যে কোনো প্রান্তে গিয়ে কাজ করতে রাজি। এমনকি তার অভিনেত্রী হিসেবে কাজ চাইতেও লজ্জা নেই বলে জানান তিনি। তবে তিনি বলেন, যদিও আমায় কখনো কাউকে অ্যাপ্রোচ করতে হয়নি। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠাইয়ের সুবাদে খ্যাতির শীর্ষে পৌঁছেছেন soumitrisha kundu. ধারাবাহিক শেষ হতেই কাজ করেন দেবের সঙ্গে। প্রথমে প্রধান, এরপর আসছে kalratri। তাছাড়াও সৌরভ দাসের সঙ্গে দশই জুন নামে এক নতুন ছবিতেও দেখা যাবে তাকে।